আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডে কিভাবে আপনি পেমেন্টটা করবেন। সো দেখতে পাচ্ছেন এরকম যে আপনার অ্যাপ্লিকেশনটা সেটা যতক্ষণ আপনি সাবমিট করবেন সেক্ষেত্রে নিচে দেখতে পাচ্ছেন এখানে সেভ অ্যান্ড অ্যাপ্লাই, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এরকম একটা পেজ নিয়ে আসবে। সো আবারও যেটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে এখানে আবেদন করুন, এখানে ক্লিক করবেন। সো এখানে ক্লিক করার পরে উপরে দেখতে পাচ্ছেন এই যে উপরে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে এখানে অ্যাপ্লাই করুন, এখানে ক্লিক করতে হবে শুধু পেমেন্ট করার জন্য। হ্যাঁ, এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন পেমেন্ট অপশন কিন্তু চলে আসছে। সো এখানে দেখতে পাচ্ছেন অ্যামাউন্ট দেওয়া আছে এবং লাস্ট ডেট যে কয় তারিখ সেটা এখানে দেওয়া আছে। সো আমরা যেহেতু পেমেন্ট করবো সেক্ষেত্রে এখানে অনলাইন পেমেন্ট এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে আপনি যেহেতু মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে টাকা জমা দিবেন সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানে বিকাশে ক্লিক করবেন। বিকাশে ক্লিক করার পরে পরবর্তীতে আপনি কিন্তু এই যে দেখতে পাচ্ছেন নিচে পে নাও এখানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এরকম একটা পেজ চলে আসবে। এখানে আপনি আপনার নাম্বার দিবেন, পরবর্তীতে আপনাকে একটা কোড নাম্বার পাঠানো হবে, পিন নাম্বার, সেই পিন নাম্বার দিয়ে দিবেন। দেওয়ার পরে আবারও আপনাকে আপনার